নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন কি বহুদিন বাদে বাড়িতে আজকে চাউমিন বানিয়ে নিলাম। চাউমিনটা আজকে সবজি দিয়েই, বেশিরভাগ সবজি আর ডিম, ব্যাস এই দিয়েই বানালাম। চারটে ডিম নিয়েছি, আর এইখানে ছোট্ট ছোট্ট প্যাকেটের চাউমিনগুলো, তার সাথে একটা ম্যাগি মশলা, টমেটো সস আর দেব এমনি। আর এইদিকে এই যে সবজিগুলো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পাতা, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, অনেক রকম সবজি দিয়ে আজকে বানাবো। ওখানে সয়া সসটাও রেখেছি। মোটামুটি একটু অন্যরকম করে সবজি দিয়ে বেশ সুন্দর করে বানিয়ে নেব আজকে। বহু দিন বাদেই ছেলেমেয়েরা বারবার বায়না করছে। জলটা আগে থেকেই গ্যাসে বসিয়ে রেখেছিলাম, ফুটে গেছে। ওর মধ্যে এক চামচ মতো আমি নুন দিয়ে চাউমিন প্যাকেটগুলো সব দিয়ে দিলাম। একে একে সব প্যাকেটগুলোই দিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে একটু আস্তে আস্তে ছাড়িয়ে দেবো। বাচ্চাদের দেখি চাউমিনগুলো না ভেঙে এইরকম লম্বা লম্বা করে রাখলে খাওয়ার সময় চামচটা দিয়ে লম্বা লম্বা মুখের মধ্যে ঢোকাতে বেশ মজা পায়। কড়াইটা বসিয়ে দিলাম। এইদিকে তো আগে থেকেই দেখিয়ে নিলাম আজকে অনেক রকম সবজি দিয়ে চাউমিন হবে। সবজিটাও ওদের খাওয়া হয়ে যাবে, তাই আগে থেকে খুব সুন্দর করে ধুয়ে সবজিগুলো আলাদা করে রেখেছি। চাউমিনের জলটা ঝরিয়ে একটা থালার উপরে ঝুড়িতে চাউমিনটা রেখেছি। অল্প একটু সাদা তেল দিয়ে হাত দিয়ে আমি বেশ খানিকটা গরম, এখনও ধোয়া উঠছে, তো হাত দিয়ে এই চাউমিনের মধ্যে তেলটা একটু মাখিয়ে নেব। বেশ ঝরঝরে থাকে এই রকম করে করলে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এখানে আজকে চারটে ডিম নিয়েছি। ডিমগুলো একে একে একসঙ্গে সব দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব।
ভাজার সময় ডিমের মধ্যে জাস্ট সামান্য পরিমাণ মতো নুন দেব আর ওপর দিয়ে ছড়িয়ে একটু গোলমরিচ গুঁড়ো দেব। এবার ভালো করে ঝুরঝুরে করে ডিমটা ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে কড়াইতে আবারও আমি তেল দিয়ে দিলাম। এইবার আমি সবজিগুলো একে একে ভেজে নেব। সব সবজিগুলো কিন্তু একসঙ্গে আজকে ভাজবো না। গাজরগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওইগুলো একটু মোটা মোটা আছে, তো ওইগুলো আগে আমি ভেজে নেব। গাজরটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার ওর মধ্যে এই ছোট্ট ছোট্ট করে কেটে রাখা বিনসগুলো ভেজে নিচ্ছি। ফ্রিজে কিছু মটরশুঁটি ছিল, যেগুলো ছিল বাদ বাকি সব কিছু সবগুলোই এবার একবারে দিয়ে দেবো।
মটরশুঁটিগুলো অবশ্য বেশিক্ষণ ভাজার একদমই দরকার নেই, মোটামুটি একটু ভাজা ভাজা হলেই ওর মধ্যে এবার ক্যাপসিকামটা দেব। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সব সবজিগুলো আস্তে আস্তেই ভেজে নিচ্ছি, কিন্তু কোনোটাতেই কিন্তু নুন দিচ্ছি না, নুনটা একেবারে পরে দেব, নাহলে নুন দিলে জলটা ছেড়ে দেবে, ভাজাটা ঠিকঠাক মতন হবে না। মটরশুঁটি আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে এলেই কিন্তু ওর মধ্যে বাকি যে বাঁধাকপিটুকু রয়েছে ওই বাঁধাকপিটুকুই এবার দিয়ে দেবো আমি। শীতকাল আসতে লাগছে আর সবজি কিন্তু বিভিন্ন রকম নতুন নতুন সবজি উঠতেই চলেছে। তো শীতের সময় এই নানান রকম সবজি দিয়ে চাউমিন খেতে কিন্তু ভালোই লাগে। অন্য সময় চিকেন চাউমিন বা এগ চাউমিন ভালো লাগে খেতে, কিন্তু শীতের সময় আমি একটু সবজি কদিন বাদে, এখন অবশ্য ফুলকপিও উঠে গেছে, কিন্তু ফুলকপি দিয়ে আমি দিইনি, ফুলকপি দিলেও কিন্তু বেশ ভালো লাগে চাউমিনের মধ্যে। আমরা নিজেরা বড়রা যেমন তেমন ছেলে মেয়েরা অন্য সময় তো সবজি খেতেই চায় না, আর এই রকম চাউমিনের মধ্যে দিলে কিন্তু সব রকম সবজি লুটে পুটে খেয়ে নেয়। এবার আমি পরিমাণ মতো নুনটা এর মধ্যে দিলাম, খানিকটা ভেজে নিয়েছি, নুনটা দিয়ে দিলাম। এবার এটা খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এবার সব সবজিগুলো একসঙ্গে করে নেব। ভেজে রাখা ডিমটাও এবার দিয়ে দিলাম। সব সবজি ডিম একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের মাঝখানটায় এইভাবে আমি একটু ফাঁকা করে নিলাম। এখানে কিছু রসুন আর লঙ্কা কুচি রয়েছে, তো ওই মাঝখানটায় ওই দেখুন ফাঁকা করে নিয়েছি। পরে যতটা সবজি ভাজার তেল সব ওই মাঝখানে এসেই জমা হয়েছে। আলাদা করে তেল দিয়ে আর আমাকে রসুনটা ভেজে নেওয়ার দরকার নেই, ওই মাঝখানেই আমি রসুন আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার ওইখানটায় খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া দিলে দেখবেন রসুনটা খুব সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার ওই কাঁচা লঙ্কা আর রসুনের একটা সুন্দর গন্ধও বেরোবে।
আমার কাছে কিন্তু চাউমিনের মধ্যে এই রসুনটা কুচি কুচি করে দিয়ে একটু ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে। হালকা করে ভেজে নিয়েছি। এইবার কুচিয়ে রাখা পেঁয়াজ পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। সব কিছু একবারে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সব শেষে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো উপর দিয়ে দিয়ে দেবো। ওই এক চামচের মতো দিলেই হবে, আমি মুটকি করেই দিলাম। এক চামচ সয়া সস উপর দিয়ে ছড়িয়ে দিলাম আমি। আর দেব একটুখানি টমেটো সস। স্বাদ মতো হালকা অল্প পরিমাণে চিনি দিলাম। অল্প পরিমাণে নুন দিলাম। ব্যাস, এইবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দুটো কাঁটা চামচ নিয়ে নিলাম, এইভাবে ভালো করে মিশিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে এইরকম করে মেশাতে কিন্তু দারুণ হয়, ভালোভাবে বেশ সুন্দর মিশেও যায়। আর চাউমিনগুলো দেখুন, একটাও কিন্তু একটার সঙ্গে লেগে নেই, সবগুলো আলাদা আলাদা বেশ ঝুরঝুরে হয়ে রয়েছে। আর এদিকে লম্বা লম্বা হয়েও পড়েছে। খাওয়ার সময় বাচ্চারা বেশ আনন্দ পায় এইরকম লম্বা লম্বা চাউমিনগুলো থাকলে। সব শেষে এই যে ম্যাগি মশলাটা উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। ব্যাস, চাউমিনটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার শুধু ওদের দেওয়ার পালা।